নমস্কার বন্ধুরা, রটন্তী মায়ের সংসারে সুপ্রভাত জানিয়ে সকালটি শুরু করলাম। আজকের সকালটি মায়ের ফুল তুলে, তারপরে মায়ের দোর খুলে মায়ের দর্শন করেই শুরু হলো। আজকে মন্দিরে একটু তাড়া আছে, আজকে অমাবস্যার পুজো, আপনারা তো জানেন। এই ফুলের যে পোটলাগুলো দেখছেন, এগুলো সব পাড়ার মানুষ দিয়ে গেছে মায়ের পুজোর জন্য। আজকে অমাবস্যার পুজো তো সবার গাছের ফুল প্রত্যেক দিনই দেয়, তাও আজকে অমাবস্যা বলে লাল জবা ফুলটি একটু বেশি করে দিয়ে যায়। তো আমাদেরও মালা কিনে নিয়ে আসা হয়, অনেক মালা কেনে, জবার মালা, তারপরে গাঁদার মালা, আকন্দের মালা, পদ্ম ফুল, সাদা ফুল সবই কিনে নিয়ে আসে। তাও পাড়ার মানুষ কিছু ফুল দিয়ে যায় মায়ের মন্দিরে দেওয়ার জন্য। আর এই সময়টা তো আপনারা জানেন জবা ফুলটা প্রচুর হয়, তো সবাই ওই জন্য চায় যে মায়ের কাছে একটু দিয়ে যাবে। মায়ের পুজো হয় আজকে, একটা অমাবস্যার পুজো। তো ওই যে বেলপাতার মালা কিনে এনেছিল, গাঁদার মালা কিনে এনেছিল, আর এই জবার মালা। তো অরূপ যখন পরিয়ে নিচ্ছে মাকে সকালবেলা, ওর ঝপাঝপ তাড়াতাড়ি করে আজকে নারায়ণটা দিয়ে নিয়ে ও মাকে সাজাচ্ছে। তো তখন আমি দাঁড়িয়ে ওকে একটুখানি বলে বলে দিচ্ছিলাম, এটার পর এটা দে, দেখতে ভালো লাগবে। তো তখন একটু তুলে নিয়েছিলাম। তো বাবার জটায় এই আকন্দের মালাটা দিচ্ছিল। আজকে একটা অন্যরকম কাজ ছিল বাড়িতে। এক ভাই গোলঘরে থাকে, দাদা, তো ওই দাদার ছেলে মুম্বাইতে থাকে, উনি কাজ করে। তো ওই দাদাদেরই ছেলেটার আজকে কাজ ছিল, কবচ বলে একটি কাজ হচ্ছিল ওর। তো সকালবেলা থেকে ওই তারা কবচ ওই কাজটি ছেলেটির হবে, ওটি হয়ে গেলে তারপরে আমাদের অমাবস্যা মায়ের পুজো হবে। তো পদ্ম ফুল ফুটেছিল, অরূপ সুন্দর করে ফুটিয়ে নিয়ে মায়ের হাতে দিয়ে দিয়েছে। আর এই যে এদের কাজের জন্য ওরা সব গোছাচ্ছে, আর আমি এদিকে ভোগের জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। ভোগের সব কাটাকাটি করে দিচ্ছিল দিদি আর আমার শাশুড়ি, আর আমি ওই যে পায়েসের দুধ এনেছে আর চাল এনেছে, চিনি এনেছে, সেগুলো দিয়ে তাড়াতাড়ি করে সবার আগে পায়েস বসিয়ে দিয়েছিলাম। তো পায়েস আর চাটনিটা সবার আগে করে নেওয়া হয়, কারণ তো জানেন ওগুলো ঠান্ডা না হলে না দেওয়া যায় না। আর তাড়াতাড়ি করে করা হচ্ছে কেন, অনেকটা পরিমাণে হয়। আজকে তো আমাদের অমাবস্যার পুজোর দিনে অনেক মানুষ প্রসাদ নিতে আসে, আর যারা পুজো করছে তাদেরও প্রসাদ দিতে হয়। আজকে এত মানুষ ফুল দিয়ে গেছিলো, আমাদের মালা আনা সত্ত্বেও একটা মালা আমরা হাতে বানিয়েছিলাম। অরূপ আর সৌরভ দুজনে মিলে সুন্দর করে একটা মালা বানিয়েছিল। তো তখন ভোগ রান্না করতে করতে আবার ওদিকে একটুখানি গেলাম। ভাজা আমার হয়ে গেছে, আর কয়েকটা ভাজা বসানো হয়েছে, আর পায়েস আর চাটনিটা হয়ে গেছে। তো ওরা এরম পুজোয় সবাই ডালা দিয়ে গেছিলো, সেগুলোও এসে এসে একটু রেখে যেতে হয়। আর অরূপ থাকে তো অসুবিধা হয় না, ও সুন্দর করে গুছিয়ে দেয়, তাও একটু দিতে হয়। আমরা মেয়ে ছেলেরা একটুখানি না পুজোর কাজে হাত লাগালে হয়? এত ফুল হয়েছিল তো, তাই জন্য দেখুন পুষ্পপত্রটা কি ভালো লাগছে। আর আমার রাবণ জবা প্রত্যেক দিন একটা করে ফুটছে।
একদিনও বন্ধ যাচ্ছে না, হয়তো মায়ের জন্যই ফুটছে প্রত্যেক দিন। আমার খুব ভালো লাগে এই ফুলের কালারটা। তো আজকে সব দিক গুছিয়ে নিয়ে এই যে ভাই চলে এসেছে কাজের জন্য, তো বসে গেছে ওরা, এই ভাইকে কাজে বসিয়ে দিয়েছে, কারণ সকাল করে না বসালে ওর কাজটা শেষ হবে তবে অমাবস্যার পুজোটা শুরু হবে। তো গোলঘর থেকে সুদীপাদি চলে এসেছিলো। সুদীপাদিরই দাদার ছেলে হয়, দাদার বৌদি ছেলে নিয়ে চলে এসেছে। তো ওরা একটু বসেছিল আর ওর কাজটা ততক্ষণ হয়েছিল। ওরা পুরো সারাটা দিনই ছিল, ওরা অমাবস্যার পুজোটা দেখবে, এই ভাইয়ের কাজটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে গিয়ে ওরা অমাবস্যার পুজো সারাদিন যাবৎ দেখে একটু প্রসাদ নিয়ে তারপরে ওরা রাত সন্ধ্যা হবে তারপরে যাবে। আর আমাদের পুজোটাও এবারে সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ সন্ধ্যা বলতে 4টের মধ্যে পুরো পুজো কমপ্লিট করে আবার হোমে বসেছিল, তো সব সারতে সারতে ওই 4:30 না 5টা এরকম হয়ে গেছিলো। তো ওই দাদা বৌদি সারাদিন থাকবে সেই চিন্তা করেই এসেছিলো। তো কাকু এদিকে বারান্দায় ওই কাজেরই একটি পুজো করছিল, আর ওইদিকে এরা মন্দিরে তপাদারা বসে গেছে, ওরা সবাই মিলে এইখানে ওই ভাইয়ের কাজটি করছিল। আজকে সারা দিন যাবতই আমাদের বাড়িতে পুজো হয়েছে। সকালবেলা মন্দিরে ওরা বসে গেছিলো 9টার মধ্যে, আর ওই ভাইয়ের কাজ কমপ্লিট করে তারপরে যেহেতু মায়ের পুজো হয়েছে, তো আমরা সব অনেক পাড়ার যে বৌদি, আমার মা, আমি, তারপরে আরও দিদিভাইরা ছিল, সবাই মিলে উপোস করেছিল। তো আমরা উপোস করে পুষ্পাঞ্জলি দিয়ে আমাদের এবারে একটু বেলা হয়ে গেছে। আমার খিচুড়ি তরকারি দুটোই মোটামুটি হয়ে এসছে, কি তরকারিটা হতে একটু বাকি আছে। আর দেখুন ভাজা পায়েস সব কিছু দিয়ে সবই মোটামুটি হয়ে এসছে। আর এবারে একটু ইলিশ মাছ নেওয়া হয়েছিল মায়ের জন্য, কাঁচা লঙ্কা বেগুন দিয়ে কালো জিরে দিয়ে একটু ঝোল করে দিয়েছি, আর খিচুড়ি 5 রকম ভাজ, 7 রকম ভাজা, আর সুজি লুচি পাঁচ তরকারি সব মিক্স করে এবার এদিকে এসেছি একটুখানি মায়ের এই পুজোটা বসে বসে দেখছিলাম। ওদিকে আমার ভোগের রান্না কমপ্লিট, এবার এরা বললে তখন ভোগ নিয়ে আসবো। তো তপদার পুজো এদিকে চলছে, তাই এই পাশে বসে বসে দেখছিলাম মায়ের এত সুন্দর পুজো হচ্ছে। এবারে জোড়া ঢাকও নিয়ে এসেছিলো, প্রত্যেক অমাবস্যাতেই জোড়া ঢাক বাজে। তো তথাগত আর আমার ছেলে দুজনে মিলে ঢাক বাজিয়ে দিয়েছে। তো আমার ননদের আসতে একটু দেরি হয়েছে এবারে, কেন ওর বাড়িতে একটু সমস্যা ছিল। এই যে এবার এসে গেছে দিদি, দিদি এসে মায়ের মন্দিরে একটু প্রণাম করে তারপরে আমার শাশুড়ির সাথে দেখা করতে গেল। তো ওর একটু আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ শাশুড়ির শরীরটা খুব একটা ভালো ছিল না, তো তাই জন্য। তো মায়ের মন্দিরে ওই জন্য একটু প্রণাম করে আবার আমার শাশুড়িকে দেখতে গেল। আসে তো খুব কম, একটুখানি ওই জন্য মাকে দেখে আসছে। তো ভাইয়ের কাজ শেষ হয়েছে মোটামুটি, এইবার গিয়ে ওরা জোড়া ঢাক বাজাচ্ছে। এবার আমার মা এসেছিলো, এই যে কাকা ঘন্টা বাজাচ্ছে, টোটনদা এসছে, সেও কাসর বাজাচ্ছে। টোটনদা এখন আমাদের মন্দিরে আসতে একটু কমই পারে, কারণ ওনার শরীরটাও খুব একটা ভালো না, নাহলে আগে প্রত্যেক দিন আসতো মন্দিরে কাসর বাজাতে। তো এরা দুজন জোড়া ঢাক বাজাতে শুরু করে দিয়েছে।
ভালো লাগে কি, সারা বাড়িটা না ঢাকের আওয়াজে খুব সুন্দর লাগে শুনতে, একটু শুনে দেখুন। ওরা ওদিকে পুজোটি সারছে, আমি ততক্ষণ তাড়াতাড়ি করে এসে মায়ের ভোগটি গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটা সময় লাগবে তো, তাই তাড়াতাড়ি করে আমি আর দিদি ভোগটি গুছিয়ে নিচ্ছি। এবারে শরীরটা খুব একটা ভালো ছিল না বলে দিদি আমার সাথে অনেকটাই হেল্প করেছে, তো যার জন্য এই ভোগ আমার গোছানো হয়ে গেছে। চারটে থালায় চারদিকে দিতে হবে, তাই সুন্দর করে গুছিয়ে এবার নিয়ে যাব মন্দিরে। এবার ভোগ নিবেদন হবে মায়ের কাছে, তাই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ননদ সামনে একটু গঙ্গা জলের ছিটা দিয়ে দিচ্ছে, আর এই যে আমরা মায়ের মন্দিরে এখন ভোগ নিয়ে যাচ্ছি। ভোগ নিবেদন হয়ে গেলে মাকে তারপরে গিয়ে আমাদের অঞ্জলি পর্ব শুরু হবে। অঞ্জলি দেবো সবাই, তাই জন্য এখন বাড়িতে অনেক লোকই এসেছিলো, তারা বারান্দায় বয়স্ক মানুষ তো অতক্ষণ দাঁড়িয়ে পারে না, তাই আমাদের এখন অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। এখন অঞ্জলিটি দিয়ে নিই।
সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্ব গোবিন্দায় নমো নমঃ। ফুল আর বেলপাতা।
আমাদের অঞ্জলিটি শেষ হয়ে গেছে। এবার অঞ্জলি শেষ হওয়ার পরে আরতি শুরু হবে। এবার আমার সাথে আপনারাও একটু আরতিটি দেখুন। আমাদের সবারই মোটামুটি পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আরতি শুরু হবে।
আরতিটি এখানেই শেষ হলো। আরতি হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও হোম বাকি আছে, পুজো শেষ হয়নি। তো আরতি শেষ হয়ে গেলে মায়ের মন্দিরের এই পাশের কাজটি শেষ হয়ে যায়। তখন মায়ের মন্দির থেকে সবাই আমরা বেরিয়ে ওই সামনে আমাদের হোমকুণ্ড করা আছে, আপনারা তো জানেন, ওইখানেই হোমটু হবে। তো যার জন্য এখন মাকে ভোগ দেওয়া হয়েছিল, সেগুলো একটুখানি দেখিয়ে নিলাম। দেখুন সুন্দর করে ভাগে ভাগে মাকে ভোগ দেওয়া হয়েছে। মায়ের ভোগ নিবেদন তো হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে এই সব যত প্রসাদ দেওয়া হয়েছে মন্দিরে, সেই প্রসাদগুলি সব গুছিয়ে বাইরে নিয়ে যাব। নিয়ে এই জায়গাটি পরিষ্কার করে তখন হোম হবে, সবাই মিলে ওখানে একটু হোমটা বসে দেখি। হোমটা হয়ে গেলে তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করতে হয়, অনেক লোক হয় তো, যার জন্য প্রসাদ দিতে সময় লাগে। এখন এগুলো গুছিয়ে সব বারান্দায় নিয়ে গিয়ে প্রসাদের মধ্যে ফুল পড়ে সেগুলো গুছিয়ে সব জোগাড় করি। এই যে দেখুন হোমে বসে গেছে দাদা, তো হোমটি শুরু হয়ে গেছে। এখন হোমটি দেখি, তারপরে আবার সবাইকে গুছিয়ে একটু প্রসাদ দেব। প্রসাদ দিয়ে সবাই বসে আছে, পুজোটি শেষ হলেই প্রসাদ নেবে, একটু প্রসাদ নিয়ে সব বাড়ি যাবে।
অগ্নিত্বং শ্রী চণ্ডিকা নামাসি চণ্ডিকা নামাগ্নে यः गच्छ यः गच्छ यहो तिष्ठ यहो तिष्ठ यो सन्निधि यो सन्निधि यः प्रातवतिष्ठं कृतमापुरं पिङ्गभ्यो सुक्षुके सक्ष पिनङ्ग जठरारुणा।
ছাগস্য সাক্ষ্য সূত্রগ্নি সপ্তাশি শক্তি ধারকা পুষ্পম অগ্নিতম ওম চণ্ডিকা নমাসি নমঃ। পাদ্যতম চণ্ডিকা নমাসি স্বাহা। গন্ধতম চণ্ডিকা নমাসি স্বাহা। পুষ্পতম চণ্ডিকা নমাসি স্বাহা। ধূপতম চণ্ডিকা নমাসি স্বাহা স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম সা স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। যদর্থে ক্রিয়তে হোমং তৎকার্যং সফলং কুরু। দেহস্যে গৃহস্যে মনস্যে শান্তিং ভবতু সর্ব।
আমাদের হোমটিও এখানেই শেষ হলো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি বন্ধুরা, সবাইকে প্রসাদ বিতরণ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।